আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ যে কোনো নারী বা পুরুষকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খুব পাওয়ারফুল খতরনাক কালো জাদু বশীকরণ তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কাজটি কিভাবে করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর যারা রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ নেবেন যোগাযোগ করবেন। রুহানি শক্তি আপনার মধ্যে যদি না থাকে সেই ক্ষেত্রে কখনো তকবিরে কাজ করে না। যেটাই করেন না কেন, আপনি তাবিজ লেখেন, মন্ত্র পাঠ করেন, যেটাই করেন না কেন আপনার কাজ করবে না। কারণ আপনার মধ্যেই যদি শক্তি না থাকে সেই ক্ষেত্রে কখনো কাজ হবে না। নিজে আগে শক্তি অর্জন করতে হবে। সাধনার মাধ্যমে রুহানি শক্তি অর্জন করা যায় এবং তাবিজের মাধ্যমে রুহানি শক্তি হাসিল করা যায়। যারা তাবিজের মাধ্যমে হাসিল করতে চান যোগাযোগ করে আমার সঙ্গে তাবিজটি সংগ্রহ করে নেবেন। এই কাজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের বিছানায় আসুক। বিছানায় আসার উল্লেখ করে দেবেন, সে থাকতে পারবে না, ছটফট করতে থাকবে। এটাতে আগরবাতির ধোয়া দিয়ে আতর ছিটায় দিয়ে তাবিজে ভরে নিজের শরীর বন্ধ করে নিয়ে পুরাতন কবরে নিয়ে যায় তাবিজটি গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার প্রেমে ধরা দেবেই দেবে। পরীক্ষিত তাবিজ।